আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় দর্শকবিন্দু, আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজকের আলোচনার বিষয় অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং আমাদের জীবনে একটি অপরিহার্য অংশ, মৃত্যুর প্রস্তুতি। ইনশাল্লাহ আমরা এই আলোচনা জানার চেষ্টা করব কিভাবে আমরা আমাদের জীবনের শেষ যাত্রার জন্য নিজেকে প্রস্তুত করতে পারি। আল্লাহ আমাদের সহায় হন। একজন বান্দার কর্তৃত্ব হলো মৃত্যু আসার পূর্বেই মৃত্যুর প্রস্তুতি গ্রহণ করা, আর এ প্রস্তুতি হবে আমাদের মৃত্যু পরবর্তী জীবনের সম্বল। কেননা একজন বৃদ্ধই যেমন মৃত্যুমুখে পতিত হয়, তেমনি একজন যুবকও মৃত্যুবরণ করতে পারে। সুতরাং মৃত্যুর প্রস্তুতি আমাদের পরকালীন অবস্থার উন্নতি নতুবা পরিবর্তন করতে পারে। কিভাবে একজন মানুষ মৃত্যুর প্রস্তুতি নেবে? কি আমল একজন মানুষের মৃত্যুর পরবর্তী জীবনে কল্যাণকর হবে? মৃত্যুর পরবর্তী অবস্থা পথ হচ্ছে তওবা ও নেক আমল। মহান আল্লাহ বলেন, আর আমি তোমাদেরকে যে রিজিক দিয়েছি তা থেকে ব্যয় করো তোমাদের কারো মৃত্যু আসার পূর্বে। কেননা তখন সে বলবে, হে আমার রব, যদি আপনি আমাকে আরও কিছুকাল পর্যন্ত অবকাশ দিতেন তাহলে আমি দান সৎকার করতাম আর সৎ লোকদের অন্তর্ভুক্ত হতাম। আর আল্লাহ কখনো কোনো প্রাণকেই অবকাশ দেবেন না যখন তার নির্ধারিত সময় এসে যাবে। আর তোমরা যা করো সে সম্পর্কে আল্লাহ সম্পর্ক অবহিত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা পাঁচটি অবস্থার আগে অপর পাঁচটি অবস্থার মূল্যায়ন করো। বার্ধক্যের আগে যৌবনের, অসুস্থতার আগে সুস্থতার, দারিদ্র্যের আগে সচ্ছলতার, ব্যস্ততার আগে অবসরের এবং মৃত্যুর আগে জীবনের। মৃত্যু পরবর্তী জীবনের উপকারী আমল, সন্তানাদিকে নেককার রূপে গড়ে তোলার চেষ্টা, যাতে তারা পরিবারের জন্য দোয়া করে, শরীয়তের উপকারী ইলম অর্জন ও তা প্রচারের সাধনা, সদকায়ে জারিয়া। এই তিনটি ফজিলতপূর্ণ কাজ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি হাদিসে একসাথে বর্ণনা করেছেন। যখন মানুষ মারা যায় তখন তিনটি আমল ব্যতীত তার সমস্ত আমল বন্ধ হয়ে যায়। সেই তিনটি আমল হল সদকায়ে জারিয়া, উপকারী ইলম এবং এমন নেক সন্তান যে মাতা পিতার জন্য দোয়া করে। কিছু সদকায়ে জারিয়া আছে যেগুলো মৃত্যুর পরও মুসলমানের আমল নামার সাথে যোগ হতে থাকে। যেমন হাদিসে এসেছে, মুমিন ব্যক্তি যেসব নেক আমল মৃত্যুর পরও তার আমল নামায় যোগ হয় সেগুলোর মধ্যে রয়েছে এমন ইলম যা কেউ শিক্ষা করে এবং প্রচার করে দুনিয়াতে নেককার সন্তান রেখে যায়, কুরআন শরীফ যা উত্তরাধিকার সম্পদের মধ্যে অন্তর্ভুক্ত করে যায়, মসজিদ যা নির্মাণ করে যায়, মুসাফির খানা যা তৈরি করে যায়, খাল যা খনন করে যায়, অথবা সদকায়ে জারিয়া যা জীবন থাকতে সুস্থ অবস্থায় নিজের সম্পদ থেকে আলাদা করে রেখে যায়। মানুষের মৃত্যুর পরও এগুলো তার আমল নামায় যোগ হতে থাকে।
মৃত্যুর প্রস্তুতির একটি কাজ হলো ওসিয়ত লিখে যাওয়া। মালের কিছু অংশ সদকা করার ব্যাপারে ওসিয়ত করা সুন্নত। কোনো কোনো সাহাবী যাবতীয় সম্পদ এক তৃতীয়াংশ ওসিয়ত করে গেছেন, কেউ করে গেছেন এক চতুর্থাংশ। যেমন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ তোমাদের আমল বৃদ্ধি করার জন্য তোমাদের মৃত্যুর সময় সম্পদের এক তৃতীয়াংশ সম্পদ সদকা করতে বলেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেছেন যে মুসলমানের কোনো বিষয়ে ওসিয়ত করার ইচ্ছা আছে, ওসিয়ত না লিখে তার দুই রাত অতিবাহিত করার অধিকার নেই। আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু বলেন, যখন একথা আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে শুনেছি, তখন থেকে এমন কোনো একটি রাতও অতিবাহিত হয়নি যখন আমার ওসিয়ত আমার কাছে লিখিত ছিল না। রুহের সাথে মৃত্যুর প্রকৃত সম্পর্ক। দেহে রুহের প্রকৃত অবস্থায় নিয়ে মানব সমাজে মতবিরোধ আছে। এটি অতি সূক্ষ্ম একটি বস্তু যা অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে গোলাপ ফুলের মধ্যে পানি এবং জলপাইয়ের মধ্যে তেল বিচরণ করার মতো বিচরণ করে। রুহের মাধ্যমেই দেহ জীবিত থাকে। রুহ ও শ্বাস একই বস্তু। এর অবস্থান ক্ষেত্র হচ্ছে দেহ। যখন দেহ থেকে রুহ বিচ্ছিন্ন হয়ে যায়, তখন দেহ থেকে প্রাণও চলে যায়। রুহ মহান আল্লাহর সৃষ্টি, তবে দেহের মৃত্যুর কারণে রুহ মৃত্যুবরণ করে না। রুহের দেহ ত্যাগ এবং দেহ থেকে রুহের বের হয়ে যাওয়াই মৃত্যু। তবে রুহ নিঃশেষ হয় না, বরং দেহ ধ্বংস হওয়ার পরও তা অবশিষ্ট থেকে যায়। এই রুহ হয়তো জান্নাত অথবা জাহান্নামে স্থান পায়। মৃতের বিধিবিধান। মৃতের লক্ষণ এতটাই সহজে প্রতীয়মান হয় যে মানুষ সুনিশ্চিতভাবে জানতে পারে যে কোনো ব্যক্তি মারা গেছে বা মারা যায়নি। আধুনিক যুগে বিষয়টি আরও পরিষ্কারভাবে জানা যায়। মানুষ মারা যাওয়ার পর কিছু লক্ষণ ও আলামত ফুটে ওঠে, ফলে উপস্থিত তার মৃত্যু সম্পর্কে নিশ্চিত হয়ে যায়। যন্ত্রপাতি ও চিকিৎসা বিজ্ঞানের উন্নতি এই যুগে বিষয়টি আরও সহজ হয়েছে। এখন যন্ত্রপাতির সাহায্যে মৃত্যু সম্পর্কে নিশ্চিত হওয়া যায়। তবে অনেক সময় চিকিৎসা ও চিকিৎসা সামগ্রী থেকে দূরবর্তী কোনো কোনো স্থানেও মানুষের মৃত্যু হয়। কাজেই আমাদের জন্য মৃত্যুর লক্ষণ সম্পর্কে অবগত হওয়া জরুরি, যাতে মৃত্যু ও অচেতন মানুষের পার্থক্য করা যায়। মৃত্যুর সাথে সংশ্লিষ্ট কিছু শরীয়তের হুকুম ও ফিকহি মাসাইল আছে। এজন্য মৃত্যু কিভাবে হয়, তার লক্ষণগুলো কি কি এবং গোসল ও কাফনের পদ্ধতি কি তা জেনে নেওয়া অতীব গুরুত্বপূর্ণ বিষয়। মৃত্যুর লক্ষণসমূহ, মৃত ব্যক্তির গোসল এবং কাফন, মৃত ব্যক্তির নামাজ, জানাজার নামাজ ও দাফন করার পদ্ধতি। মৃত্যুর লক্ষণ। রুহের দেহত্যাগের মাধ্যমে মৃত্যু হয়। মৃত্যুর কতগুলো নিদর্শন রয়েছে, সেগুলো হলো কোনো দিক দৃষ্টি নিবদ্ধ হওয়া, দৃষ্টি যেন দূরে চলে যাওয়ার কোনো কিছু দেখছে, ডানে বা বামে নাক বাঁকা হয়ে যাওয়া, অঙ্গ প্রত্যঙ্গ শিথিল হয়ে যাওয়ার কারণে নিচের চোয়াল আলগা হয়ে যাওয়া, পুরো শরীর ঠান্ডা হয়ে যাওয়া, হৃৎপিণ্ড থেমে যাওয়া এবং হৃৎকম্প বন্ধ হয়ে যাওয়া।
এসব লক্ষণ অথবা এসব লক্ষণের কিছু পাওয়া গেলে বুঝতে হবে মৃত্যু সংঘটিত হয়ে গেছে। দাফনের উদ্দেশ্যে মৃত ব্যক্তিকে উত্তোলন। মৃত ব্যক্তির দাফন কাফন দ্রুততার সাথে করা সুন্নত, এমনকি কাঁধে করে কবরস্থানে নিয়ে যাওয়া সুন্নত। দাফনের জন্য যখন মৃত ব্যক্তিকে নেওয়া হয় তখন মৃত ব্যক্তি নেককার হলে বলতে থাকে, আমাকে উপস্থিত করে দাও, আমাকে উপস্থিত করে দাও। আর যদি সে বদকার হয় তাহলে বলতে থাকে, আমাকে কোথাও নিয়ে যাও। মানুষ ব্যতীত অন্য সব মাখলুকাত তার আওয়াজ শুনতে পায়। মানুষ যদি এই শব্দ শুনত তাহলে অজ্ঞান হয়ে পড়ত। মৃত ব্যক্তিকে দ্রুত প্রস্তুত করা এবং তাকে তাড়াতাড়ি দাফন করে দেওয়া সুন্নত। যেমন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জানাজাকে দ্রুত বিদায় দাও, কেননা যদি সে নেককার হয় তাহলে দ্রুত যাওয়াই তার জন্য ভালো। তোমরা তাকে কল্যাণের হাতে সোপর্দ করবে। সম্ভবত তিনি বলেছেন তাকে মঙ্গলের সামনে প্রেরণ করবে। আর যদি নেককার না হয় তাহলে সে তো অমঙ্গল, তোমরা তাকে দ্রুত কাঁধ থেকে নামিয়ে দেবে। মৃতের সঙ্গে যায় তিন জিনিস। দুনিয়াতে মানুষ সম্পদ জমা করা, আসবাবপত্র করা, মূল্যবান গাড়ির ব্যবস্থা করা, বিলাসবহুল বাড়ির মালিক হওয়া ইত্যাদির পেছনে সর্বদা তৎপর থাকে। এছাড়াও তার তৎপরতা থাকে স্ত্রী, পরিবার ও সন্তান সন্ততি নিয়ে। আমলের দিকেও অনেকের গুরুত্ব থাকে, চাই তার আমল ভালো হোক অথবা মন্দ। যখন একজন মানুষ মারা যায় তখন তিনটি বস্তু তার সাথে থাকে: গাড়ি বা অন্য কোনো সম্পদ, পরিবারের লোকজন, ভাই বোন, ছোট মেয়ে, স্ত্রী, পরিবার ইত্যাদি, যেমন আর তার নেক অথবা বদ আমল। এরপর যখন তাকে দাফন করা হয় তখন দুটি বস্তু ফিরে আসে এবং তার সঙ্গে কবরে থাকে শুধু একটি। হ্যাঁ, পরিবার, সাথী সঙ্গী, আত্মীয় স্বজন ও সম্পদ ফিরে আসে, থাকে শুধু আমল। আমল তার সঙ্গে কবরে প্রবেশ করে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেমন বলেছেন, তিনটি বস্তু মৃত ব্যক্তিকে অনুসরণ করে, তারপর দুটি ফিরে আসে, একটি তার সঙ্গে থাকে, পরিবারের লোকজন, ধন সম্পদ ও তার আমল। পরে পরিবারের লোকজন ও ধন সম্পদ ফিরে আসে, সঙ্গে থাকে শুধু আমল। রুহু দেহ ত্যাগ করার সাথে সাথে মৃত ব্যক্তি দুনিয়ার জীবন ত্যাগ করে এবং বারজাখী জীবনে প্রবেশ করে। এখন এই বারজাখী জীবন বলতে কি বোঝায় এবং কবরবাসীদের কি কি অবস্থা হয়, এটাই এখনকার আলোচ্য বিষয়। আমরা যা করি তার বাস্তবায়ন। কি আশ্চর্য, আমরা দুনিয়ার গুরুত্ব দেই সেই জিনিসের প্রতি যা আমাদেরকে রেখে ফিরে আসবে, আর যা আমাদের সঙ্গে কবরে প্রবেশ করবে তার ব্যাপারে অবহেলা করি।